Rony math জোনে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব উনপঞ্চাশতম বিসিএস এর অঙ্ক। এই রিসেন্ট যে এক্সামটা হয়ে গেল পঁচিশ সালের, এই উনপঞ্চাশতম বিসিএস এর অঙ্ক সমাধান। তো এখানে খুব সুন্দর সুন্দর কিছু অঙ্ক দেওয়া আছে, লজিক দেওয়া আছে। এখান থেকে আমরা সমীকরণগুলো ধরে ধরে এই অঙ্কগুলো সমাধান করতে পারবো। তো আমি শর্টকাটে যাওয়ার চিন্তাধারা খুবই কম। আমার প্রত্যেকটা চিন্তায় থাকে ক্লাসে যে আপনারা এই ম্যাথটা সম্পর্কে আপনারা পারেন। আপনার পাঁচ মিনিট লাগুক, দশ মিনিট লাগুক, কয় মিনিট লাগুক সেটা বিষয় না, আপনি আগে অঙ্কটা পারেন, বিস্তারিতভাবে জানেন। জানার পরে তারপর আমি শর্টকাট করানোর চেষ্টা করি এবং শর্টকাটগুলো আপনারাও ইজিলি করতে পারবেন। তার আগে প্রথম কাজ হবে যে এই অঙ্কটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা বোঝেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু ম্যাথের জন্য না, যে কোনো কিছু খুব ভালো করে যদি না বোঝেন তাহলে সেখান থেকে আউটপুটটা খুব কম আসবে। তো দেখা যাক, এটা শুরু করি। একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের কি অর্ধেক। প্রথম কোণটা দ্বিতীয় কোণের অর্ধেক, তাহলে দ্বিতীয় কোণটা আমি ধরে নেব ফার্স্ট, যেহেতু প্রথম কোণ দ্বিতীয় কোণের কি অর্ধেক, তা আমি ধরবো যে দ্বিতীয় কোণটি কত, এক্স। দ্বিতীয় কোণ কত ধরবো, দ্বিতীয় কোণটি হচ্ছে এক্স। এটা ধরলাম যে ধরি দ্বিতীয় কোণটি এক্স। দ্বিতীয় কোণটা যদি এক্স হয় তাহলে প্রথম কোণ কি হবে, দ্বিতীয় কোণের অর্ধেক। তাহলে প্রথম কোণ কি হবে, প্রথম কোণটা হবে এটার অর্ধেক, এক্স বাই টু নিলাম। এবার বলতেছে তৃতীয় কোণ অপর দুই কোণের বিয়োগফলের তিন গুণ। তৃতীয় যে কোণটা আছে, আচ্ছা তৃতীয় কোণটা তাহলে কি হবে, প্রথম দুই কোণের বিয়োগফলের তিন গুণ। আচ্ছা প্রথম দুই কোণের যে বিয়োগফল করব আমি, আচ্ছা এখানে আরেকটা কাজ করলে খুবই ভালো হয় যে যেহেতু এটার অর্ধেক, আমার দশমিক যদি না আনতে চাই টু এক্স ধরলে, আচ্ছা এটা ধরেই করি, সমস্যা নেই, পরে ওটা দেখাবো। তাহলে তৃতীয় কোণ কি হবে, অপর দুই কোণের বিয়োগফল, বিয়োগফলে কত, তিন গুণ। তাহলে আমার তৃতীয় কোণটা কি হবে, তৃতীয় কোণটা হবে বিয়োগফল, এখানে এটা বড় কি এটা ছোট, তাহলে তৃতীয় কোণ হচ্ছে এই দুটার বিয়োগফল নিলাম, মানে কি বড়টা বিয়োগ ছোটটা, বিয়োগফল নিলাম। এই বিয়োগফলের ফের কি বলতেছে, তিন গুণ, মানে কি এই যে বিয়োগফলটা পেলাম এটা গুণন কত, তিন, বোঝেন। তাহলে দ্বিতীয় কোণটা প্রথমে এক্স ধরলাম, আর প্রথম কোণ বলতেছে দ্বিতীয় কোণের কি অর্ধেক, মানে কি এক্স এর অর্ধেক, মানে দুই দিয়ে ভাগ করলাম। আর তৃতীয় কোণ বলতেছে যে এই দুটার যে বিয়োগফল x minus x by two কি বিয়োগফল, সেটার আবার কত গুণ, তিন গুণ। এটা কি তৃতীয় কোণ। আমি এখন এটা যোগও করে দিই, গুণ করে দিই, তিন দিয়ে গুণ, আচ্ছা এটাই আগে করে ফেলি। তাহলে x minus x by two, এখানে হবে টু লসাগু, টু এক্স মাইনাস এক্স গুণন তো তিন আছে, তাহলে কত হবে এক্স বাই টু গুণন হচ্ছে তিন সমান কত, থ্রি এক্স বাই টু। তাহলে আমার একটা কোণ পেলাম এক্স, আরেকটা কোণ পেলাম এক্স বাই টু দ্বিতীয় কোণ, আর তৃতীয় কোণটা পেলাম কি থ্রি এক্স বাই টু।
একটা ত্রিভুজের তিনটা কোণ পেয়ে গেলাম, সেটা কিসে পেলাম? এক্সে পেলাম। এখন ত্রিভুজের সূত্র হলো যে কোনো তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। ত্রিভুজের জন্য তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে আমি এখানে কি লিখবো? এক্স একটা কোণ, প্রথম কোণ, দ্বিতীয় কোণ এক্স বাই টু লিখলাম, প্লাস তৃতীয় কোণ কত? থ্রি এক্স বাই টু সমান কত হবে? একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি। খুব সুন্দর করে লজিক ফর্ম করে ইকুয়েশন দিয়ে দিলাম। এখন যদি আমি এটা লসাগু করি দুই, তাহলে কি হবে? Two x plus x plus three x সমান কত? একশো আশি। তাহলে কত হচ্ছে? দুই তিন পাঁচ একে ছয়, ছয় এক্স সমান কত? এই দুই যে এর সাথে কি গুণ হবে? একশো আশি গুণন দুই। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আমি কিন্তু এটা তিনশো ষাট করলাম না, আমি কি করলাম? একশো আশি গুণন দুই রেখে দিলাম। এটার একটা খুব সুন্দর ব্যাখ্যা আছে। তাহলে কি হবে? এক্স যখন নেবো আমি তখন কি করব? একশো আশি গুণন দুই নিচে কত? ছয়। এই ছয় দিয়ে যদি এটাকে কাটি তাহলে কত হবে? তিরিশ। তিরিশ দুগুণে কত? ষাট। এক্স এর মান কত আসলো? ষাট। এখন এই যে এক্স এর মানটা ষাট আসলো, এক্স এর মানটা কোন কোণ আসলো? এটা ষাট ডিগ্রি আসলো। দ্বিতীয় কোণ ধরেছিলাম আমি ষাট, আর প্রথম কোণ তো এক্স বাই টু, তো আমার চাচ্ছে কি দ্বিতীয় কোণে চাচ্ছে, এক্স এর মানই চাচ্ছে, তাহলে এক্স এর মানটা কত হবে? ষাট ডিগ্রি। তাহলে দ্বিতীয় কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি। খুব সহজভাবে লজিক্যালি বোঝেন। এখানে আরেকটা কথা যেটা বলবো আপনাদের, এই যে আমি তিনশো ষাট এটা করলাম না, এটা গুণ আকারে রাখি, কারণ এটা যদি আমি তিনশো ষাট করতাম তখন ছয় দিয়ে যদি ভাগ করতাম তখন আবার গুণ করতে যদি এটা হয়তো সহজ হতো, আরো যদি বড় বড় সংখ্যা থাকতো তখন কিন্তু সমস্যা হয়ে যেত। এই জন্য আমরা এই গুণগুলো যখন থাকবে, আমরা যখন এক্স এর মান বের করবো তখন আমরা চেষ্টা করবো যে এই গুণগুলো ওইভাবেই থাকুক। এতে করে আপনি যখন অন্য কোনো সংখ্যাতে ভাগ করবেন তখন কাটাকাটি করাটা সহজ হয়ে যাবে, আপনাদের জন্য এই সুবিধাটা হবে, তখন অঙ্কটা সহজে সমাধান করতে পারবেন। তাহলে এখানে দেখেন আমরা খুব সহজভাবে এটা বলি, আমরা কি করলাম যে একটা কোণ এক্স, দ্বিতীয় কোণ, প্রথম কোণটা কি হলো এটার অর্ধেক, আর তৃতীয় কোণ কি এইটা মাইনাস এইটা, এটার আবার কত তিন গুণ, এই তিনটা যোগ করলে কত হবে একশো আশি ডিগ্রি। এখন যদি আমি এই যে সমীকরণ ধরে সমাধান করে ছোট ছোট করে আমি বুঝিয়ে দিলাম, আপনাদের অনেকটুকু সময় লাগলো। যেমন আপনারা ভাবতে পারেন যে এই একটা কোশ্চেন আছে, এটা প্রিলিমিনারির জন্য আমি তো এখানে যত সময় গেল এটা তো লিখিতর মতো করে সময় গেল আমার। ওই যে বললাম যে আমার প্রথম টার্গেটটা থাকবে আপনার ম্যাথটা আগে বোঝেন, আগে বোঝার পরে শর্টকাটে যান। এবার দেখেন আমি যখন এইটা করে দিলাম, পুঙ্খানুপুঙ্খভাবে করে দিলাম, আপনারা বুঝতে পারলেন। এবার আমি শর্টকাটে যাই। শর্টকাট কি করব, যখনই অর্ধেক আছে কি বলতেছে? প্রথম কোণ দ্বিতীয় কোণের কি অর্ধেক, প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক। তখনই আমি এই দ্বিতীয় কোণটা কি ধরবো? দ্বিতীয় কোণটা আমি ধরবো টু এক্স, যাতে অর্ধেক করলে পূর্ণ সংখ্যা থাকে, ভগ্নাংশ না আসে। তাহলে আমার দ্বিতীয় কোণটা কত? টু এক্স, দ্বিতীয় কোণ টু এক্স, তাহলে প্রথম কোণ কি হবে? টু এক্স বাই এক্স, কত হবে? Sorry two x by two, sorry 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 x. তাহলে আমি যদি দ্বিতীয় কোণ টু এক্স ধরে প্রথম কোণ এটা অর্ধেক করলে কত হবে? এক্স যোগ করলাম, প্লাস তৃতীয় কোণ কি হবে? এই দুটো বিয়োগ ফলে তিন গুণ, তাহলে কি হবে? টু এক্স মাইনাস এক্স, প্রথম দুটো বিয়োগ ফলের কয় গুণ? তিন গুণ। এই তিনটা যোগ করলে কত হবে? একশো আশি। আমি একবারই কিন্তু সমীকরণ বসায় ফেললাম, একবারই। তাহলে প্রথমটা টু এক্স ধরলাম, পরেরটা কি এর অর্ধেক যোগ করে দিলাম, প্লাস তৃতীয়টা কি এই দুটো বিয়োগফল টু এক্স মাইনাস এক্স মানে কত? এক্স গুণন কি থ্রি। তখন কিন্তু আপনারা আরো সহজভাবে যদি মাথায় রাখতে পারেন যে দ্বিতীয় কোণটা টু এক্স, প্রথম কোণ এটা অর্ধেক কত? এক্স, তৃতীয় কোণ কি এটা বিয়োগফল, এই দুটো বিয়োগফল কত? টু এক্স মাইনাস এক্স করলে কি এক্স, সেটা কত? তিন গুণ মানে কত? থ্রি এক্স, এই তিনটা যোগ করলে কত? একশো আশি। দুই একে তিন, তিনে ছয়, ছয় সমান কত? আশি। তাহলে এক্স এর মান কত? তিরিশ। দ্বিতীয় কোণটা কি ধরেছিলাম? টু এক্স, তিরিশ গুণন দুই কত? ষাট। শেষ, এটা এখান থেকে হয়ে যাবে। সো এই যে শর্টকাট করলেন, একদম মাথায় মুখে মুখে হিসাব করে ছোট্ট একটা সমীকরণ বসে যে মানটা বের করলেন, এইটার জন্য আপনাকে এই ম্যাথটা অনেক সুন্দর করে আগে পারতে হবে। যদি ম্যাথটা ভালো করে না বোঝেন, ভালো করে না পারেন, তাহলে কিন্তু আপনি এই শর্টকাটের দিকে আগানো সম্ভব হবে না। তো আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।